পুরুষের ভালোবাসা সব নারী বুঝতে পারে না, আর যে নারী বোঝে না তার মতো হয়তো হতভাগা নারী দুনিয়াতে কমে আছে। আপনি দেখবেন কি রাস্তায় অনেক পাগল বসে থাকে বা পাগল থাকে, যারা হয়তো কোনো না কোনো নারীর মায়ে পড়ে পাগল হয়েছে, কিংবা কোনো না কোনো নারীকে এমন ভাবে ভালোবেসেছে সেই নারীর ছলনাটা বা সেই নারীর মানে চলে যাওয়াটা, বিচ্ছেদটা সে মেনে নিতে পারে না হয়তো রাস্তায়। আমি এমন অনেক পাগল দেখছি। মানুষ যখন ভালোবাসে তখন সবটা দিয়ে ভালোবাসে। আমি যাকে ভালোবেসেছি সবটা দিয়েই ভালোবেসেছি। হয়তো আমি তাকে পাগলের মতো ভালোবেসেছি, কিন্তু আমি তাকে বোঝাইতে পারিনি। হয়তো আমি পাগল হইনি, কিন্তু আমি তাকে পাগলের মতো ভালোবেসেছি। আর ভালোবাসাগুলো না এরকমই, যখন ছেড়ে চলে যায় তখন ওই মানুষটা পাগল হয়ে যায়, তার বাঁচার ইচ্ছা স্বাদ সবকিছুই মরে যায়। একটা মানুষ যখন ভালোবাসতে চায় তার সমস্ত কিছু দিয়ে মানুষটাকে ঘিরে রাখতে চায়। আর মানুষ কখন পাগল হয় জানেন? যে মানুষের ভিতরে কিন্তু শারীরিক এবং মনে করুন যে আপনার মানসিক, এই শহরে অনেক মানুষ মানসিক সমস্যায় ভুগছে, কিন্তু কেউ কখনোই কাউকে বলতে পারছে না যে আমার এই সমস্যা। কাকে বলবে? যাকে বলবে তার কাছে হাসির পাত্র হয়ে দাঁড়াবে। আর শারীরিক পাগলগুলো রাস্তাঘাটে দেখবেন যে কি অস্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। আমি সেই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছি, মানুষ কখনোই ভালোবাসা মানুষটাকে ছেড়ে যাওয়া বা বিচ্ছেদ ঘটলে বা মেন্টালি যেই প্রেশারটা পড়ে, কিছু কিছু মানুষ যখন পাগল হয়ে যায় না, তখন ওই যে একবার পাগল হয়ে যায় তাকে কখনো আর ভালো করা সম্ভব নয়। আপনি ওই মানুষটাকে ফিরিয়ে দিলে ওই মানুষটা সহজে ভালো হবে না, কারণ তার ভিতরে এমন কিছু মায়া কাজ করে বা এমন কিছু হয় যে মানুষটা পাগল হতে বাধ্য হয়। বা মানুষের মায়ার যে এই যে মানুষের যে মায়ের যে টানটা, বুকের পাশ থেকে যেই টানটা আসে, ওই টানটা যখন কাজ করে না তখন মানুষটা অটোমেটিকলি পাগল হয়। আপনি পাগল হইতে না চাইলেও এর ভিতরে যে জ্বালা পোড়া, যে পুরনিটা, আমি কারোর জন্য খুব মনে পড়তেছে, ওই মানুষটাকে ছাড়া ভালো থাকতে পারতেছে না, ওই মানুষটার জন্য আমার কষ্ট হইতেছে, এই যে যে একটা ফিল, একটা অনুভূতি, এই অনুভূতিটা যখন আমি কারোর প্রতি খাটাইতে যাবো, যখন ওই মানুষটাকে আমি পাবো না, ধরতে গেলে পাবো না, ছুঁতে গেলে পাবো না, তখন আমার বুকের ভিতরে হাহাকারটা বেড়ে যাবে। হয়তো আমার কথা ভেবে আপনার হয়তো হাসি পাবে বা কিছু মানুষের হাসি পাওয়ার কথা, কিন্তু মানুষ যখন কাউকে ভালোবাসতে চায় তখন এইগুলা দেখে না কি কি অবস্থায় আছে, কে কোনটা দেখে। যখন ওই মানুষগুলো ছেড়ে যায় তখন রাস্তার পাগল বা মানসিক পাগল, শারীরিক পাগল হইতে তার সময় লাগে না।